তো সেই সেই শুভ মুহূর্ত, গত দু বছর পরে শুভ উদ্বোধন হয়ে গেল।
যে প্রজেক্টটা আঠেরো মাস ধরে চলছিল সেটার প্রায় সমাপ্তর পথে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. Video শুরুতে সকলকে জানাই শুভ শারদিয়া।
শুভ শারদিয়া। তো আমরা বর্তমানে রয়েছি কোথায় দেখে বুঝতেই পারছো, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, হ্যাঁ সেই কামালপুরে।
কামালপুরে
যেই কামালপুরের পুজো আদৌ হবে কি হবে না এই নিয়ে অনেকের মধ্যেই অনেক রকমের মানে তর্ক বিতর্ক ছিল যে পুজো হচ্ছে কি না আদৌ।
তর্ক বিতর্ক চলছিল,
তো আজকে কিন্তু মা দাঁড়িয়ে গেছে, দেখে বুঝতে পারছো মায়ের যে বাহন আর সবকিছু কিন্তু এখন কাজ চলছে, মোটামুটি সব কিন্তু রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন। তো এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আছি এবং তোমাদের অনেকের কিউরিসিটিস ছিল যে সত্যিই কি বিশ্বের বড় দুর্গা হচ্ছে, তো সত্যিই হচ্ছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আর এখানে যে লাখ লাখ মানুষের সমাগম হচ্ছে সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগে।
তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো বলো তোমার কেমন লাগছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দাঁড়িয়েছে?
সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। অনেক আগ্রহ ছিল, মানে আগ্রহী ছিলাম আমরা, আর সকলেই ছিল আমি জানি। তো অনেক ঝামেলা, হ্যাঁ
গত দেড় বছর ধরে আমরা এই বড় দুর্গা দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম।
দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম। তো ফাইনালি কিন্তু বড় দুর্গা দাঁড়িয়েছে আজকে পঞ্চমী। তো সকলকে জানাই শুভ শারদিয়া। আর আজকে এই পঞ্চমীর দিনে কিন্তু এই বড় দুর্গার উদ্বোধন রয়েছে।
হ্যাঁ, তো শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যেই হবে।
হ্যাঁ,
তো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে যেরকম ভাবে লাইটের চমক, ঠিক সেই রকম ভাবেই কিন্তু এখানে আহ কার্তিক গণেশ সেজে উঠেছে, এদিকে লক্ষ্মী সরস্বতী এবং অসুর সবকিছু কিন্তু সেজে উঠেছে। আর বিশ্বের সবচেয়ে বড় দুর্গার এই যে প্রাঙ্গণ, তার সামনে হাজার হাজার মানুষের সমাগম। হ্যাঁ, এখন সন্ধেবেলায়, সন্ধেবেলাতে হাজার হাজার মানুষ এসেছে আজকে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার উদ্বোধনী অনুষ্ঠান দেখতে। তো বন্ধুরা এই সন্ধেবেলাতে যথেষ্ট মানুষের সমাগম হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন হবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
মনীষ মনীষ মজুমদার, ছোট্ট বাচ্চা ছেলে, তুমি যদি শব্দ সীমায় থাকো, আমার কথা যদি তোমার কানে পৌঁছায়, তুমি অনুষ্ঠান মঞ্চের পাশে আসবে।
হ্যাঁ, কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখে বুঝতে পারছো কতটা হাইট। আমি কতটা দূর থেকে ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা হয়তো বুঝতে পারছো।
তোমার দাদা তোমাকে খোঁজ করছে।
আর যারা এসেছো কামালপুরে তারা তো জানোই, আর যারা আসোনি অবশ্যই একদিন এসে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখে যেতে পারো।
আজকের এই কামালপুর অভিযান সংঘের
এবং এখানেও অনেকটা বড় মেলা বসেছে, সেটাও তোমরা ঘুরে যেতে পারো।
অনুষ্ঠান প্রাঙ্গণে আগত সমস্ত প্রতিমা দর্শনার্থীদের
আশা করছি ভালো লাগবে। অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছিল অনেক রকমের নিউজ, তো তোমাদেরকে বলি উদ্বোধন হয়েই গেল আজকে।
অভিযান সংঘের পক্ষ থেকে জানাই
তো চলে এসো একদিন দুর্গাপুজোর মধ্যে এসে দেখে যাও, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো মেলাতে কিন্তু যথেষ্ট ভিড় হয়েছে, তো চারিদিকে মানুষজনের সমাগম। তো দেখে বুঝতে পারছো সামনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো বলো, আমরা সেই শুরুর থেকে যখন থেকে মাটির কাজ হচ্ছিল গত বছর, সেই তখন থেকে আজকে মা দাঁড়িয়েছে, এই অনুভূতিটা তোমার কিরকম লাগছে বলো?
সত্যি কথা বলতে আমি অনুভূতিটা বোঝাতে পারছি না যে কি হচ্ছে মনের মধ্যে। আমরা অনেক আগ্রহী ছিলাম যে এই মাকে দর্শন করব, দেখবো যে কিভাবে মানে দাঁড়ানো রূপে কেমন লাগে মাকে সেটা দেখার জন্য। কিন্তু গত বছর দাঁড় করানো দেখতে পারিনি আমরা, তো এবছর দেখতে হ্যাঁ তোমরা সবকিছুই দেখেছো, হ্যাঁ প্রথম থেকেই তোমরা দেখেছো।
হ্যাঁ, তোমাদেরকে সব, তোমরা তো সবকিছু জানো, তোমাদেরকে দেখিয়েছি। হ্যাঁ,
তো এখন দাঁড়িয়েছে, আমার সত্যি অনেক অনেক ভালো লাগছে। সেটা বলার মানে কেমন অনুভূতি হচ্ছে সেটা বলার ভাষা নেই।
তো দাদা আজকে সেই খুশির মুহূর্ত যেটা আমরা গত প্রায় আঠারো উনিশ মাস ধরে দেখছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছিল, তো এখন এই মুহূর্তের অনুভূতি কি তোমার, সেটা একটু যদি বলো।
না, অনুভূতি দেখো, অনুভূতি তো একটাই আছে যে আজকে এত বড় একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আঠেরো মাস ধরে চলছিল, সেটার প্রায় সমাপ্তর পথে, তাও এখনও টুকিটাকি কাজ চলছে। কারণ এত বড় একটা প্রজেক্ট, সবাই অনেকেই কমেন্ট করছিল যে কবে শেষ হবে, কবে শেষ হবে। দেখো, আমরা শেষ তো করলে শেষই হয়ে যাবে, তো যতটা পারি আরও ভালো করে সাজানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো মাকে দেখছে, নতুন নতুনভাবেই দেখছে সবাই। তো অবশ্যই আমরা এত বড় মাকে সুন্দরভাবে সাজাতে চাইছি। প্রায় আঠেরো মাস ধরে এই কাজ চলছে, তো সবার জন্য একটা ভালোভাবে উপস্থাপনা করার চেষ্টা হচ্ছে।
দাদা এই মাঠে যে এত বড় মেলা বসেছে, মানে যেটা আমরা ভেবেছিলাম না এত বড় মেলা বসবে, তো এরপরে এত মানুষের সমাগম, সেটা নিয়ে যদি একটু কিছু বলো।
না, মানুষ তো এটাকে ভালোবেসেছে, আর এটা মানুষের পুজো হয়েছে। সে তো আমি বললাম, এটা একমাত্র পুজো যেটা কোনো কোনো রকম স্পন্সরশিপ ছাড়া পুজো, এবং মানুষ এসে যে যা পারছে পয়সা দিচ্ছে। তো সেইভাবেই একটা চাঁদা তুলে যেটা কৃষ্টি রয়েছে বাংলা বাংলার মধ্যে, সেই কৃষ্টির মধ্যে পড়েই কিন্তু পুজো হচ্ছে।
আচ্ছা দাদা, এবার পুজোর ঠাকুর থাকছে কতদিন মোটামুটি পুজোর পরেও?
দেখা যাক কতদিন থাকে, পুজোর পরে যতদিন সরকারি থাকে, সেটা হচ্ছে বিসর্জনের ডেট থাকে বোধহয় এবছর চতুর্দশীতে বোধহয়, তো সেই অবধি আশা করি থাকবে।
মানে একা? আচ্ছা, মোটামুটি এখন এক সপ্তাহ কেউ আসলে মাকে আরামসে দেখতে পারছে।
আসলে দেখতে পাবে, এত বড় স্ট্রাকচার নামানোটা টাইম লাগবে, আসলে দেখতে পাবে সবাই।
আর আজকে উদ্বোধনী অনুষ্ঠান তো রয়েছে, তো উদ্বোধনের পরে সর্বসাধারণের জন্য তো ওপেন, মানে এমনি রয়েছে, আমরা ওপেন।
দেখো, একটা প্রতীকী উদ্বোধন হবেই, সেটা থাকছে।
আর মা এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে মা কখন আসবেন?
এখানে মা আসবে আজকে রাত্রেই হয়তো আসবে।
আচ্ছা আজকেই আসবে।
হুম, এখানেই আছে, কাজ হচ্ছে এখানে।
আচ্ছা, তার মানে আমাদের যে মায়ের, আচ্ছা মায়ের যেটা মেন পুজোর মূর্তি সেটা এখানে মা পূজিত হবে, আর এটা আমাদের যে প্রতীকী রূপ সেটা আমরা দেখছি।
হুম, এরা প্রতীকী রূপে তাও দেখতে পাবে যে মা এবছর অস্ত্রতে অস্ত্রতে নেই, অস্ত্র ত্যাগ করেছে।
হ্যাঁ
কারণ সারা বিশ্ব যেভাবে একটা যুদ্ধ যুদ্ধ ভাব এসছে, সেখানেই আমরা একটা শান্তির বার্তা দিচ্ছি যে অন্তত বড় দুর্গা মা অস্ত্র ত্যাগ করেছে এবছর। তো যার কারণে একটা শান্তির বার্তাও আমরা দিচ্ছি। একটা প্রতীকী অস্ত্র দেখবে নিচে দিয়ে সব সাজানো আছে, যার কারণে এটা মা এবছর অস্ত্র ত্যাগ করছে, সারা বিশ্বকে একটা শান্তির বার্তা দিচ্ছে।
আচ্ছা
আর বিশ্বের সব থেকে বড় দুর্গা যে মানুষ দেখতে আসছে এবং কিভাবে আসবে একটু শর্টে বলবেন।
ranaghat একটা স্টেশন, সেখান থেকে টোটো ম্যাজিক, সেখানে করে চকের মোড় অথবা এদিকে আমাদের এই প্রাইমারি স্কুল আসলেই এখান থেকে নো এন্ট্রি পয়েন্ট হয়েছে, এখান থেকে চলে আসতে পারবে।
দাদা,
আচ্ছা, আর প্রশাসন মানে প্রচুর পরিমাণে সহযোগিতা করেছে, হ্যাঁ একটু বলো।
প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে। এখানে ধন্যবাদ জানাই ধানতলা থানার O C, D S P border, additional S P Laltu বাবু, আমাদের এসপি স্যার এবং আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্যার, বিডিও স্যার, সবাইকে ধন্যবাদ জানাই। প্রশাসনের সবাই যে কামালপুরের সাথে এগিয়ে এসছে, সর্বোপরি ধন্যবাদ জানাই রাজ্য সরকারের আমাদের দিদি, দিদিকে অবশ্যই ধন্যবাদ জানাই যে কামালপুরের দিকে এগিয়ে আসার জন্য।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে আপনাদের শিল্পীরা এই যে যে সাতটা দিন পুরো দিন রাত্রি জেগে, রাত জেগে বিশেষ করে যে কাজকর্মগুলো করেছে, সেই বিষয়ে একটু যদি শর্টে তুলে ধরো।
দেখো, আঠেরো মাসের প্রজেক্ট যখন লাস্ট মুহূর্তে হয় না তখন আমাদের রাত জেগেছে প্রায় চার দিন ধরে, এরা ঠিক করে ঘুমোয় না, এটাও বাস্তব কথা যে র্যান্ডাম কাজ করে, দেখো এখনও কাজ করে চলেছে, শরীর দিচ্ছে না অথচ কাজ করছে, কারণ এটাও একটা মানুষ এত দেখছে, সবার ভালোবাসা দিয়েই করছে। তো অবশ্যই যাতে ভালোটা মানুষের কাছে উপস্থাপনা হয় সেটার জন্যই চেষ্টা করছে।
দাদা, এবার কি হাইটটা কি এখনো বলা যা মানে সময় আসেনি?
হাইটটা বলছি না, সবচেয়ে বড় হয়েছে,
আচ্ছা
সবচেয়ে বড় মানে শুভ উদ্বোধন হওয়ার পরে কি হাইটটা বলা যাবে ওই টাইমে?
সবচেয়ে বড় হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সবচেয়ে বড় দুর্গা।
আজ সব থেকে বড় দুর্গা, সত্যি তাই।
তো বন্ধুরা দেখে বুঝতেই পারছো, দেখো মায়ের একদম আহ পায়ের নিচের অংশ থেকে তোমাদের দেখাচ্ছে এটা সিংহ, আর প্রত্যেকটা দেবদেবীর কিন্তু বাহন রয়েছে, দেখে বুঝতেই পারছো কি দারুণ ভাবে। দেখো অসুরের হাইটটা দেখো কত বড়, আর মায়ের মুখটা তো এখান থেকে দেখাই যাচ্ছে না নিচে থেকে। আর এদিকে তোমাদেরকে দেখাই যে কার্তিক ঠাকুরের বাহনকে দেখে বুঝতে পারছো কত বড় কার্তিক ঠাকুরের বাহন। আর এদিকে সরস্বতী ঠাকুরের বাহন দেখো হাঁস, সকলেই তার বাহনের উপরে দাঁড়িয়ে রয়েছে, কি দারুণ লাগছে কিন্তু সম্পূর্ণ হওয়ার পরে। আর তোমরা যারা এই ভিডিও দেখছো অবশ্যই যারা আসোনি একদিন চলে আসো, এসে এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখে যাও সচক্ষে। এবছর দেখছি মায়ের যে রূপ তাতে কোনো অস্ত্র নেই মায়ের হাতে, তো এটার মেন কারণটা কি?
কারণ অনেক, চারিদিকে যুদ্ধ, উন্মত্ততা, চারিদিকে যে যুদ্ধের দামামা চলছে, শান্তির বাণী সেই নিভৃতে ফিরছে নাকি একটা লাইন আছে, শান্তি কোথাও নেই। তাই দেখা যাচ্ছে মাকে স্বভাবতই নিরস্ত্র করা হয়েছে, কারণ মায়ের শিক্ষা আগে বলে শিশু শিক্ষা মায়ের কোলে, একটা সুন্দর লাইন রয়েছে। মা যদি নিরস্ত্র হয় তাহলে তার সন্তানরাও বা ভবিষ্যৎ প্রজন্ম নিরস্ত্র হবে, কিন্তু আত্মরক্ষার জন্য হাতের মুষ্টি যথেষ্ট। অতএব যার জন্য ওই ভাবনায় যে বিশ্বের বড় মা, তার দায়িত্ব তো অনেক, কর্তব্যও অনেক, যার জন্য মাকে পুরো নিরস্ত্রকরণ মানে নিরস্ত্রকরণ করা হয়েছে।
আর মাকে দাঁড়াতেও তো দুটো বছর টাইম লেগেছে, সবচেয়ে বড় দুর্গা, সেই বিষয়তে যদি একটু কিছু বলো তাহলে সেটা।
যাতে হ্যাঁ সব থেকে বড়, হ্যাঁ এই দেখো, যে কোনো ভালো কাজ করতে গেলে তো একটু বাধা বিঘ্ন হবেই, চলার পথে যদি সে বাধা বিঘ্ন না আসে তাহলে সেই সাফল্যের আনন্দ ভালো লাগে না।
হ্যাঁ, মানে এখন আমরা যে আনন্দে রয়েছে এই দু বছর পরে এত মানুষজন।
হ্যাঁ এখন যে এই যে যে আবেগ, গতবার হলে পরে হয়তো একটা আবেগ কাজ করেছে, এবার সেই আবেগটা দীর্ঘস্থায়ীর পরে আজকে বাস্তব রূপ যখন দেখছে তখন তো একটা ভালো লাগা কাজ করেই।
তো এই যে বড় মেলা হয়েছে, যেটা আমরা আগেও জেনেছিলাম বিশ্বের সবচেয়ে বড় দুর্গার সাথে বড় মেলা, মেলাটাও অনেকটাই বড় হয়েছে, পুরো মাঠ জুড়ে আমরা যেমন দেখিয়েছিলাম, তো তো এটাও অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক বড় মাঠ।
আর আজকে পঞ্চমী, তাতে এত মানুষজনের সমাগম হয়েছে।
পঞ্চমী কি আমাদের তো মাঝে দিনের বেলাতেও কাজ করতে দিচ্ছিল না, এরকম একটা অবস্থা। যেহেতু বড় দুর্গা মাঝে কিছু বিপর্যয়ের জন্য আমরা যে টাইমটা বলেছিলাম সে টাইমটা আমরা উদ্বোধন করতে পারিনি, যার জন্য দর্শকরা আগে সব ভিডিও দেখেছে, সেই হিসাবে ওরা আগে আগেই চলে এসছে।
হ্যাঁ, অনেকের মনে একটা কৌতূহল ছিল যে কি হবে,
হ্যাঁ হ্যাঁ, কৌতূহল ছিল কি হবে, হ্যাঁ
কি হবে। আর সব থেকে বড় কথা, অনেকের ব্যাপার আছে যে আমি ওই ভিড়ে যাব না, এখন তার আগে মাকে একটু দেখে আসি
যাবো না, হ্যাঁ
কিন্তু আজকে যা ভিড় দাদা, আসতে গিয়ে তো দেখলাম বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আমরা যেমন আশা করেছিলাম তার থেকেও বেশি মানুষের
ফাঁকা।
হ্যাঁ।
সমাগম হবে।
এইবার দেখো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, তারপরে যদি সেই আবেগে বড় দুর্গা হয় তখন তো বাঙালির আবেগের মাত্রা ছেড়েই যাবে। অতএব সবাই চেষ্টা করেছে যে এক ঝলক বড় মাকে দেখে আসি। এই যে যে আবেগ, এই আবেগে সবাই ছুটে আসছে। এখন দেখা যাক কার আবেগ কোন দিকে, শহরমুখী হবে না গ্রামমুখী হবে, সেটা দর্শকদের কাছেই ছেড়ে দেওয়া উচিত।
আরে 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 আর একটা বিষয় দেখলাম যে আমাদের নদিয়ার মধ্যে কৃষ্ণনগর থেকে কল্যাণী টু সবাই কলকাতায় যাওয়া বাদ দিয়ে বিশ্বের বড় দুর্গা দেখতে আসছে।
এই
এইটা আমি খুব ফলো করলাম রাস্তা দিয়ে আসতে, সত্যি কথা বলতে যে বিশ্বের বড় দুর্গা দেখবে,
হ্যাঁ না, এই দেখো বললাম তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, আর সেই দুর্গা যদি সব থেকে বড় হয় তখন তো আবেগ তো একটা থাকেই, বাঙালির এমনি আবেগপ্রবণ। অতএব সব বাধা বিঘ্ন অতিক্রম করে তারা চাইবে যে বড় দুর্গাটা এক ঝলক দেখে আসি। দর্শকদের আমরা অনেক অনেক অভিনন্দন জানাবো। আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে আসুন, সুনিয়ন্ত্রিতভাবে আসুন, নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ সবাইকে।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা রইল।
আর একটা কথা না বললেই নয়, যেটা এত সময় ধরে আমরা বলছি যে গ্রামের পুজো প্রচুর আর্থিক কষ্ট, তার মধ্যে দিয়ে একটা স্পন্সরশিপ নেই। এইভাবে আমরা বলেছিলাম যে মানুষ এখানে এগিয়ে আসছে। আমরা এই দাদাকে পেয়েছি যিনি কিনা কামালপুরের এই বলবে যে মাথার ওপর একটা ছাতা হিসাবে এসে দাঁড়িয়েছে, টোটাল সমাজ সেবক হিসাবে যেখানে এসছেন, একটা হিউজ অ্যামাউন্ট কামালপুরকে ডোনেট করেছে, এক লক্ষ টাকা ডোনেট করেছে এই পুজোতে। আমরা এই জায়গা থেকে দাদাকে অশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম যে কামালপুরের প্রতি এসে দাঁড়াবে, দেখুন কোনো রকম স্পন্সরশিপ ছিল না কামালপুরের সাথে, তো সেই জায়গায় এসে আমাদের এই দাদা এখানে এসে দাঁড়িয়েছেন।
আন্তরিক কৃতজ্ঞতা।
না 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 না,
অনেক অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ সবাইকে।
কামালপুর আরো এগিয়ে যাক
কামালপুর সত্যিই সবাই।
তো বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা আর দু বছর পরে দাঁড়িয়েছে, তো আজকে কিন্তু আমরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গার এখান থেকে যে শারদ সম্মান সেটা পেয়েছি।
হ্যালো, আজকে অনুষ্ঠানটা সত্যি অনেকটা লম্বা হয়ে গেছে, যার কারণে আমাদের অনেক আগেই শুরু করা দরকার ছিল। আমাদের অনেকটা ভুল হয়েছে, কারণ আজকে এই ইউটিউবার ক্রিয়েটার যারা আছে এবং বড় সাংবাদিক যারা আছে সবাইকে আমরা একটা সম্বর্ধনার ব্যবস্থা করেছিলাম, সেটা আমাদের মনে হয় প্রথমে
মানে আমরা ইউটিউবার যারা ইউটিউবারে মানে ইউটিউবে কাজ করে বা সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও করে সকলকেই সম্মান জানানো হয়েছে। তো আজকে এই সম্মান পেয়ে কিন্তু আমরা অনেক খুশি। আর কামালপুরের পাশে ছিলাম, আসি আর থাকবো।
এবং থাকবো।
করলেই অনেকটা।
এবার কিন্তু উদ্বোধন হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। ফিতে কাটার মাধ্যমেই কিন্তু আজকের শুভ উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই। এই যে ফিতে কাটার অনুষ্ঠান চলছে, তো সেই সেই শুভ মুহূর্ত, গত দু বছর পরে শুভ উদ্বোধন হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। জয়। দেখে বুঝতেই পারছো শুভ উদ্বোধন হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। হ্যাঁ, বিগত দু বছরের অপেক্ষার অবসান ঘটলো এই মুহূর্তে।
মাকে একটু বরণ করে নিচ্ছে।
তো বন্ধুরা দেখে বুঝতেই পারলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার শুভ উদ্বোধন হয়ে গেল। এই যে এদিকে কিন্তু জয়ধ্বনি পড়ছে। তো বন্ধুরা তোমাদেরকে আবারও জানাতে পেরে খুশি হচ্ছি যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা উদ্বোধন হয়ে গেল। তো এসে একদিন ঘুরে যাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলটা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ, তোমরা পুজোর এই কটা দিন খুব সাবধানে ভালোভাবে আনন্দে কাটাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।